আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে ক্যামব্রিয়ান কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ দুই হাজার পঁচিশ ছাব্বিশ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত বেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। Cambrian School and College B S B global network দ্বারা পরিচালিত এবং দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের একটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। L M K Bashar chairman এবং আশরাফুল আহসান খান প্রিন্সিপাল। এটি বাংলাদেশের ঢাকা ও চট্টগ্রাম সহ ষোলোটি ক্যাম্পাসে আছে। ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ শিক্ষার প্রোগ্রাম, সহপাঠ্য কার্যক্রম, গবেষণা এবং বৃত্তির মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয়। তিরিশ থেকে চল্লিশ জনের আসন বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত মাল্টিমিডিয়া ক্লাসরুম সমৃদ্ধ লাইব্রেরি ও বিজ্ঞানাগার, হোস্টেল ও ট্রান্সপোর্ট সুবিধা ক্যামব্রিয়ানকে নতুন যাত্রাযুক্ত করেছে। বর্তমানে ছয় হাজার শিক্ষার্থী দক্ষ অভিজ্ঞ শিক্ষকদের নিবিড় পরিচর্যার মাধ্যমে লেখাপড়া করছে। ক্লাবসমূহ সায়েন্স ক্লাব, ল্যাঙ্গুয়েজ ক্লাব, আবৃত্তি সংঘ, scout, B N C C, debating club, cultural centre, Leo club. কী কী মাধ্যমে পড়ানো হয়? ক্লাস টাইমিং, ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞানের বাংলা ইংরেজি মাধ্যম রয়েছে, বাণিজ্যের বাংলা ইংরেজি মাধ্যম রয়েছে। এখানে কোনো মানবিক বিভাগ নেই। কলেজ সময় চার দিন আটটা থেকে দুইটা, একদিন আটটা থেকে বারোটা পর্যন্ত। ড্রেস পরিচিতি, তোমরা ছাত্রছাত্রীদের ড্রেস আপের ছবি এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও এখানে বিস্তারিত রয়েছে কলেজ নির্ধারিত ইউনিফর্ম। ছেলেদের ক্ষেত্রে চুল ছোট রাখতে হবে, মেয়েদের ক্ষেত্রে চুলে দুই বেনি করতে হবে। ছেলে এবং মেয়েদের উভয়ের কাঁধের ব্যাজ লাগাতে হবে। ছেলেদের ক্ষেত্রে কলেজের লোগোযুক্ত ইউনিফর্ম পরতে হবে এবং কালো বেল্ট পরিধান করতে হবে। কলেজ থেকে প্রদত্ত টাই ছেলে এবং মেয়ে উভয়েরই পরতে হবে। কলেজ থেকে প্রদত্ত আইডি কার্ড পরতে হবে ছেলেদের এবং মেয়েদের ক্ষেত্রেও কলেজ নির্ধারিত কালো পোশাক পরিধান করতে হবে উভয়েরই। কালো শু ব্যবহার করতে হবে উভয়েরই। আবেদনের ন্যূনতম যোগ্যতা আসন সংখ্যা। বিজ্ঞানের বাংলা এবং ইংরেজি ভার্সনে আবেদন করতে লাগছে ফোর পয়েন্ট জিরো জিরো, আসন সংখ্যা নয়শোটি এবং একশোটি মিলিয়ে এক হাজারটির মতো। বাণিজ্যের বাংলা ভার্সন ইংরেজি ভার্সনে লাগছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে, আসন দুইশো পঞ্চাশ এবং ইংরেজি ভার্সনে পঞ্চাশটি, মোট তিনশোটির মতো আসন রয়েছে। আবেদন যেভাবে করতে হয়, কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। xi ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে যেয়ে তুমি আবেদন করবে। কমপক্ষে পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি এবার বাড়িয়ে দুইশত বিশ টাকা করা হয়েছে। ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা। শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশের নির্ধারিত ফি। ক্যামব্রিয়ান কলেজে অধ্যয়নের ক্ষেত্রে এসএসসি পরীক্ষার রেজাল্ট বিবেচনা করে একাদশ দ্বাদশ শ্রেণীতে স্কলারশিপ দেওয়ার পর ভর্তি হতে বোর্ড পরীক্ষা পর্যন্ত ফি নিম্নরূপ। ভর্তির সময় ভর্তি ফি এবং প্রথম বর্ষের শিক্ষা উপকরণ ও আনুষঙ্গিক ফি বাবদ বাংলা মাধ্যমে বিশ হাজার টাকা, ইংরেজি ভার্সনে একুশ হাজার টাকা জমা দিয়ে ভর্তি হতে হবে। HSC রেজিস্ট্রেশন বোর্ড পরীক্ষার ফর্ম পূরণ ফি বোর্ড কর্তৃক নির্ধারিত এবং শিক্ষা সফর ফি শিক্ষার্থীকে প্রদান করতে হবে। একাদশ শ্রেণীর টিউশন ফি দশ কিস্তি এবং দ্বাদশ শ্রেণীর টিউশন ফি দশ কিস্তি, অর্থাৎ মোট বিশ কিস্তিতে সমুদয় টিউশন ফি পরিশোধ করতে হবে। ইংরেজি ভার্সনের ক্ষেত্রে জিপিএ অনুযায়ী নির্ধারিত মাসিক টিউশন ফি হতে এক হাজার টাকা করে বেশি প্রদান করতে হবে। দুই বছরের সমুদয় টিউশন ফি এককালীন প্রদানে ভর্তি ফি মওকুফ থাকবে। বিজ্ঞান শাখায় বারোশো নম্বরের উপরে প্রাপ্ত এবং ব্যবসা শিক্ষা শাখায় গোল্ডেন এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফি মওকুফ থাকবে। ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপ পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে অধ্যয়নরত শিক্ষার্থী একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম অনলাইন ফলাফলের মধ্যে ভর্তি নিশ্চিত করলে ভর্তি ফি মওকুফ থাকবে। স্কলারশিপের শর্ত: প্রথম বর্ষের টিউশন ফি এসএসসি পরীক্ষার ফলাফলের জিপিএ অনুযায়ী এবং দ্বিতীয় বর্ষের টিউশন ফি প্রথম বর্ষ সমাপনী পরীক্ষার ফলাফলের জিপিএ অনুযায়ী নির্ধারিত হবে। প্রথম বর্ষ সমাপনী পরীক্ষায় কমপক্ষে চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে হবে। প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষ উভয় ক্ষেত্রে কমপক্ষে আশি পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় নিয়মিত পরীক্ষার্থী হিসেবে উত্তীর্ণ আঠারো বছরের কম বয়সী, বিনয়ী, ভদ্র, সুস্থ, সবল ও মানসিকভাবে স্বাভাবিক, অবিবাহিত এবং অধূমপায়ী ছাত্রছাত্রী ভর্তির জন্য আবেদন করতে পারবে। ভর্তি ও মাসিক খরচের ধারণার মধ্যে রয়েছে ভর্তি ফি, ভর্তির যোগ্যতা ও টিউশন ফি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যামব্রিয়ান কলেজ ভর্তি ফি বাংলা মাধ্যমে সাত হাজার পাঁচশো টাকা, ইংরেজি ভার্সনে আট হাজার পাঁচশো টাকা। উপকরণ ও আনুষঙ্গিক ফি প্রথম বর্ষ বারো হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় বর্ষে সাত হাজার পাঁচশো টাকা। এখানে একাদশ দ্বাদশ শ্রেণী বিজ্ঞান শাখার ক্ষেত্রে দেখতে পাচ্ছ টু পয়েন্ট থেকে জিপিএ গোল্ডেন এ প্লাস পর্যন্ত প্রথম বর্ষের মোট টিউশন ফি কিভাবে নির্ধারিত হয়েছে, ঠিক দ্বিতীয় বর্ষের মোট টিউশন ফি কিভাবে নির্ধারিত হয়েছে। একাদশ দ্বাদশ শ্রেণী ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রেও টু পয়েন্ট থেকে গোল্ডেন এ প্লাস পর্যন্ত প্রথম বর্ষের মোট টিউশন ফি, দ্বিতীয় বর্ষের মোট টিউশন ফি এখানে দেয়া রয়েছে। তোমরা পজ করে দেখে নিতে পারবে। তার মানে তোমার রেজাল্ট যত ভালো হবে তুমি ওয়েভার পাবে তত বেশি। এছাড়াও আখাউড়া ক্যামব্রিয়ান কলেজ এবং ক্যামব্রিয়ান কলেজ আশুগঞ্জের ভর্তি যোগ্যতা এখানে দেয়া রয়েছে, পাশাপাশি ওয়েভারের পরিমাণও এখানে দেয়া রয়েছে। তোমরা পজ করে দেখে নিতে পারবে। ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা। উল্লেখিত ফির মধ্যে ভর্তির পর থেকে একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত নিম্নলিখিত সুবিধাসমূহ অন্তর্ভুক্ত। HSC র ভর্তি ফি, শিক্ষা উপকরণ, বই খাতা, কাগজ কলম, ক্যালকুলেটর, রাবার, পেন্সিল, স্কেল, জ্যামিতি বক্স, হাইলাইটার, গ্রাফ পেপার, ব্যবহারিক খাতা, I D card, uniform, tie bag, transparent bag ইত্যাদি। স্বশিক্ষা কার্যক্রমে রয়েছে স্কাউট, বিএনসিসি, নাচ, গান, বিতর্ক, চিত্রাঙ্কন, আবৃত্তি, বিজ্ঞান ক্লাব, ল্যাঙ্গুয়েজ ক্লাব, অলিম্পিয়াড, হাতের লেখা, তাইকোয়ান্দো, খেলাধুলা অংশগ্রহণের সুযোগ। সিলেবাস, লেকচার শিট, শিক্ষকদের তৈরি ডিজিটাল কন্টেন্টের সফট কপি, শিক্ষার্থীদের সাথে অভিভাবকদের যোগাযোগ, মোবাইল কল, প্রতিদিনের আগমন ও প্রস্থানের এস এম এস, বিভিন্ন পরীক্ষার ফলাফলের এস এম এস, নোটিশের এস এম এস। অভ্যন্তরীণ সব পরীক্ষার ফি, সাপ্তাহিক, টার্ম, বার্ষিক পরীক্ষা, মডেল টেস্ট। কোচিংয়ের বিকল্প হিসেবে এসএসপি ক্লাসের জন্য কোনো ফি নেওয়া হয় না। স্কাউট ফি ড্রেস ব্যতীত, বিএনসিসি ড্রেস ব্যতীত, ধর্মীয় উৎসব, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, নবীনবরণ, অভ্যন্তরীণ বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ, সংবর্ধনা, দোয়া, মিলাদ মাহফিল, কলেজের প্রশংসাপত্র, প্রত্যয়নপত্র প্রদানের ক্ষেত্রে কোনো ফি নেওয়া হয় না। নির্বাচনী পরীক্ষার পর থেকে HSC পরীক্ষার পূর্ব পর্যন্ত বিশেষ ক্লাস রয়েছে। এছাড়াও বিশেষ ক্ষেত্রে নিম্নের সুবিধাগুলো প্রদান করা হয়ে থাকে। মুক্তিযোদ্ধা বা শিক্ষক বা সরকারি কর্মকর্তা কর্মচারী, মসজিদের ইমামের সন্তান এবং সহশিক্ষা কার্যক্রমে বিশেষ পারদর্শী, বিভাগীয় বা জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন শিক্ষার্থীদের জন্য ভর্তি ফি মওকুফ থাকবে। ক্যামব্রিয়ান ইংলিশ আইএলটিএস ভর্তির ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ব্রিটিশ কাউন্সিল কর্তৃক অনুমোদিত ক্যামব্রিয়ানের বিভিন্ন ক্যাম্পাসে ক্যামব্রিজ ইংলিশ ও আইএলটিএস এক্সাম দেওয়া যাবে এবং ক্যামব্রিজ বা ব্রিটিশ কাউন্সিলের নির্ধারিত এক্সাম ফি বহন করবে। ভর্তি বাতিল সংক্রান্ত নিয়মাবলী। পুনঃভর্তি হতে চাইলে দশ হাজার টাকা ভর্তি ফি প্রদান করতে হবে এবং পুনঃভর্তির সুযোগ একবারই থাকবে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ এখানে এক থেকে দশ পর্যন্ত বিভিন্ন নিয়মকানুন রয়েছে, তোমরা এই নিয়মকানুনগুলো পজ করে দেখে নিতে পারবে। কলেজ থেকে বহিষ্কার সংক্রান্ত নিয়মাবলী কোনো প্রকার কারণ দর্শানো ব্যতি রেখে। এখানেও এক থেকে সাত পর্যন্ত বিভিন্ন কারণ দর্শানো হয়েছে, তোমরা এগুলো পজ করে দেখে নিতে পারবে। জরিমানা সংক্রান্ত নিয়মাবলী। জরিমানা মওকুফের আবেদন গ্রহণযোগ্য নয়। কলেজে অনুপস্থিতির জন্য দুইশো টাকা প্রতিদিন, কলেজে অসুস্থতাজনিত অনুপস্থিতি মেডিকেল সার্টিফিকেট বা প্রেসক্রিপশন প্রদর্শন সাপেক্ষে একশো টাকা প্রতিদিন। অভ্যন্তরীণ পরীক্ষায় অনুপস্থিত থাকলে টার্ম, বার্ষিক বা প্রাক নির্বাচনী বা নির্বাচনী বা মডেল টেস্ট পরীক্ষা পাঁচশো টাকা প্রতি বিষয়। বিলম্বে কলেজে উপস্থিত হলে সর্বোচ্চ তিরিশ মিনিট একশো টাকা দিন প্রতি। ভর্তি বাতিল হলে পুনঃভর্তির জন্য দশ হাজার টাকা। বিলম্বে বেতন প্রদান করলে পনেরো তারিখের পর প্রতিদিনের জন্য পঞ্চাশ টাকা। দুই মাসের বেশি বেতন বকেয়া থাকলে ভর্তি বাতিল হবে, পুনরায় ভর্তির জন্য দশ হাজার টাকা। আইডি কার্ড হারিয়ে গেলে দুইশো টাকা, স্মার্ট আইডি কার্ড হারিয়ে গেলে তিন হাজার টাকা নতুন কার্ডের জন্য। টাই হারিয়ে গেলে বা নষ্ট হলে বা নতুন নিলে তিনশো টাকা প্রতিটি। কলেজ ব্যাগ হারিয়ে গেলে বা নতুন নিলে এক হাজার টাকা প্রতিটি। জরিমানার অর্থ শিক্ষার্থীর অতিরিক্ত সাপোর্ট বা মেকআপ ক্লাসের জন্য ব্যয় করা হয়। অন্যান্য নিয়মাবলী তোমরা এখানে দেখতে পাচ্ছ। নির্ধারিত শিক্ষা উপকরণ ব্যতীত অন্য কোনো শিক্ষা উপকরণ ক্রয় করতে চাইলে নির্ধারিত মূল্যে ক্রয় করতে পারবে। প্রতি মাসের দশ তারিখের মধ্যে কিস্তি পরিশোধ করতে হবে। বিলম্ব ফি প্রদানের ক্ষেত্রে উক্ত মাসের পনেরো তারিখের পর পরিশোধ করলে প্রতিদিন পঞ্চাশ টাকা হারে জরিমানা দিতে হবে। দুই মাসের বেশি বেতন বকেয়া থাকলে দশ হাজার টাকা জরিমানা দিয়ে পুনরায় ভর্তি হতে হবে। কলেজ থেকে প্রথম বর্ষে টিসি নিলে বা কলেজ থেকে টিসি দিলে ভর্তি ফি, শিক্ষোপকরণ, আনুষঙ্গিক খরচ বাবদ পঁচিশ হাজার টাকা, সাথে প্রথম বর্ষের টিউশন ফি পরিশোধ করে টিসির আবেদন করতে হবে এবং দ্বিতীয় বর্ষে টিসি নিলে কিংবা কলেজ থেকে টিসি দিলে সেশন চার্জ সহ আনুষঙ্গিক খরচ বাবদ বিশ হাজার টাকা, সাথে প্রথম বর্ষের টিউশন ফি বকেয়া থাকলে এবং দ্বিতীয় বর্ষের টিউশন ফি পরিশোধ করে টিসির জন্য আবেদন করতে হবে। টিসির ক্ষেত্রে পূর্বে যে স্কলারশিপ বা ডিসকাউন্ট দেওয়া হয়েছিল তা প্রযোজ্য হবে না।
এককালীন ফি প্রদানের ক্ষেত্রে প্রথম বর্ষে টিসি নিলে প্রথম বর্ষের ফি সমন্বয় করে বাকি টাকা ফেরত দেওয়া হবে। দ্বিতীয় বর্ষে টিসি নিলে কোনো টাকা ফেরত দেওয়া যাবে না। বিবাহ বন্ধনে আবদ্ধ হলে প্রথম বর্ষের ক্ষেত্রে প্রথম বর্ষের টিউশন ফি, দ্বিতীয় বর্ষের ক্ষেত্রে দ্বিতীয় বর্ষের টিউশন ফি পরিশোধ করে কলেজ থেকে বাধ্যতামূলকভাবে টিসি নিতে হবে। উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষার ফর্ম পূরণের পর পরীক্ষায় অংশগ্রহণ না করলে অথবা অংশগ্রহণ করার পর এক বা একাধিক বিষয় পরীক্ষায় অনুপস্থিত থাকলে পরবর্তীতে লেখাপড়ার ক্ষেত্রে পূর্বের স্কলারশিপ প্রাপ্ত টিউশন সহ পরবর্তী এক বছরের টিউশন ফি প্রদান করতে হবে। কলেজের পরিবহন সার্ভিস ব্যবহার করলে পরিবহনের সকল নিয়মকানুন যথাযথভাবে পালন করতে হবে। হোস্টেলে অবস্থান করে লেখাপড়া করলে হোস্টেল সংক্রান্ত যাবতীয় বিধিনিষেধ মেনে চলতে হবে। ক্যামব্রিয়ান কলেজের বর্তমান ও ভবিষ্যৎ পরবর্তী সকল নিয়মকানুন মেনে চলতে হবে। দেশে বা দেশের বাহির স্কাউট, ডিবেট, কালচারাল বা অন্য কোনো প্রোগ্রামে যেতে চাইলে যাবতীয় খরচ অভিভাবক বহন করবে, প্রতিষ্ঠান নয়। এক্ষেত্রে ব্যক্তিগত পুরস্কার বা অর্থ শিক্ষার্থী নিজে পাবে। এই ফর্মে নেই এমন কোনো সমস্যা সৃষ্টি হলে প্রাতিষ্ঠানিক নিয়ম অনুযায়ী বা প্রচলিত আইন অনুযায়ী সমাধান করা হবে। সুবিধাসমূহ: কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না, সব শিক্ষা উপকরণ প্রতিষ্ঠান থেকে দেয়া হয়। মেধাবী শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ সুবিধা রয়েছে। হোস্টেল সুবিধা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। এককালীন ফি প্রদানে বিশেষ ডিসকাউন্ট, শীতাতপ নিয়ন্ত্রিত স্মার্ট ক্লাসরুম রয়েছে। হোস্টেল দেখতে পাচ্ছ, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের নির্ধারিত শিক্ষার্থীদের জন্য বারোটি হোস্টেলে আবাসনের সুবিধা রয়েছে। বর্তমানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় পনেরোশো শিক্ষার্থী নিরাপদ ও মনোরম পরিবেশে হোস্টেলে অবস্থান করছে। ছাত্র ছাত্রীদের পৃথক হোস্টেল, ছাত্রীদের জন্য পৃথক মহিলা হোস্টেল সুপার, সার্বক্ষণিক ডাক্তার, নার্স ও প্রাথমিক চিকিৎসার সুবিধা রয়েছে। নির্ধারিত মেনুতে প্রতিদিন তিন বেলা খাবার পরিবেশন করা হয়। হোস্টেলসমূহ একাডেমিক ভবন সংলগ্ন হাঁটাপথ। অভিভাবকদের হোস্টেলে কর্তৃপক্ষের সাথে সার্বক্ষণিক যোগাযোগের সুবিধা এবং শিক্ষার্থীদের নির্ধারিত সময়ে অভিভাবকদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারে। অভিভাবকদের নির্ধারিত আইডি কার্ড প্রদান করা হয়। এই নির্ধারিত আইডিধারী অভিভাবকগণই শিক্ষার্থীদের সাথে দেখা করার সুযোগ পেয়ে থাকেন। হোস্টেলের শিক্ষার্থীদের বিনোদনের জন্য দৈনিক পত্রিকা, সাময়িকী, টেলিভিশন, ইনডোর গেমসের সুবিধা রয়েছে। রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিশুদ্ধ পানির ব্যবস্থা। ছুটির দিনগুলোতে হোস্টেল কর্তৃপক্ষের তত্ত্বাবধানে বিনোদন স্থানসমূহে বেড়ানোর ব্যবস্থা করা হয়। হোস্টেল তিন, চার, ছয় এবং সাত নং ভবনের শিক্ষার্থীদের জন্য আবাসিক শিক্ষার্থীর ফি সংক্রান্ত তথ্য। ভর্তি ফি দশ হাজার টাকা অফেরতযোগ্য, জামানত তিন মাসের অগ্রিম সিট ভাড়া বারো হাজার টাকা, শেষ তিন মাসের সিট ভাড়ার সাথে সমন্বয়যোগ্য। মাসিক ফি নয় হাজার থেকে দশ হাজার টাকা, থাকা খাওয়া সার্ভিস চার্জ সহ। কমপক্ষে এক বছরের জন্য সিট বুকিং করতে হবে। যোগাযোগের নম্বর দেওয়া রয়েছে। ট্রান্সপোর্ট: ক্যামব্রিয়ান শিক্ষার্থীদের স্কুল ও কলেজের যাতায়াতের জন্য প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে বাস ও মাইক্রোবাসের ব্যবস্থা রয়েছে। অভিভাবকগণ ট্রান্সপোর্ট অফিসার কিংবা সুপারভাইজারের সাথে যোগাযোগ করে বুকিং দিতে পারবেন।
নিম্নোক্ত স্থান থেকে বাস চলাচল করে: Jatrabari, Sayedabad, Dhupkhola, Gendaria, Wari, Motijheel, Kamalapur, Khilgaon, Malibagh, Moghbazar, Gulistan, Victoria Park, Tejgaon, Azimpur, New Market, Dhanmondi, Mohammadpur, Jigatola, Shyamoli, Gabtali, Pallabi, Mirpur cantonment, Kachukhet, Zia colony, Farmgate, Mohakhali, Banani, Uttara, Tongi, Gazipur, Keraniganj, Khilkhet, college gate, Rampura, Banasree, Badda হতে ক্যামব্রিয়ান কলেজে আসতে হয়। ট্রান্সপোর্ট বুকিং ও তথ্যের জন্য যোগাযোগ করার ঠিকানা বারিধারার ক্ষেত্রে একটা এবং উত্তরার ক্ষেত্রে একটা, এখানে দুটি ঠিকানা দেওয়া রয়েছে, তোমরা পজ করে দেখে নিতে পারবে। সেক্ষেত্রে ভর্তি ফি পাঁচ হাজার টাকা, জামানত পাঁচ হাজার টাকা, মাসিক চার হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা দূরত্ব অনুযায়ী। কমপক্ষে ছয় মাসের জন্য বুকিং করতে হবে, মাসিক ফি তিন হাজার টাকা। লাইব্রেরি সুবিধা প্রতিষ্ঠানে রয়েছে আধুনিক তথ্য বই সমৃদ্ধ লাইব্রেরি, যেখানে পাঠ্য বইয়ের পাশাপাশি বিভিন্ন বই রয়েছে। শিক্ষার্থীরা তাদের প্রয়োজন মতো বই নিয়ে পড়াশোনা করতে পারে, যা শিক্ষার্থীর জ্ঞান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কত পেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। এখানে মোটামুটি আবেদন যোগ্যতা থাকলেই ভর্তি হওয়া যায়। ভর্তির সময় কী কী ডকুমেন্ট? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার প্রশংসাপত্র মূল এবং ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র কপি, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ বা প্রত্যয়নপত্র দুই কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের এনআইডির ফটোকপি ও ছবি এক কপি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ এবং ভর্তির আবেদন ফর্ম। গুরুত্বপূর্ণ তারিখসমূহ প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, সবশেষে ক্লাস শুরু হওয়া পর্যন্ত তারিখগুলো দেখতে পাচ্ছ, তোমরা পজ করে দেখে নিতে পারবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।